হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে। বুদ্ধ পার্কের সিগনালে দাঁড়িয়ে দেখলাম পুরো রথতলা রোডটাকে লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, দেখেই মনে হচ্ছে হ্যাঁ এবার পূজো একদম দোরগোড়ায় চলে এসেছে। আর এটা ছিল রথতলার প্যান্ডেল প্রেম মন্দির, দারুণ লাগছে কিন্তু লাইটিংটা করার পরে। যাই হোক, তারপরে রাস্তা দিয়ে চলে আসলাম। আর এই দেখো কাঁচরাপাড়া অলরেডি ঢুকেও গেছি। এটা ছিল আমাদের নবাঙ্কুরে, মানে কাঁচরাপাড়া নবাঙ্কুরের প্যান্ডেল। অসাধারণ হয়েছে লাইটিং দিয়ে, এত ভালো লাগছিল না দেখতে। ভেতরের ডেকোরেশনটা আরও বেশি ভালো, যারা যারা দেখেছো তারা অবশ্যই কিন্তু বলো। যাই হোক, তারপরে একটু সামনে আগাতে লিচু বাগানে দেখি ওরা এটা না রাজবাড়ির একটা থিম বানাচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে এসো। যাই হোক, আমি বেশ খানিকক্ষণ প্যান্ডেল ফ্যান্ডেল দেখে চলে আসলাম এবার একটু মার্কেট করতে, মানে চলে এসেছিলাম বিশালে। এখানে এসে আমি বেশ কিছু টপের কালেকশন দেখছিলাম। বিশালে কিন্তু টপের কালেকশন ভীষণ ভালো। আমি অলরেডি এখান থেকে অনেক টপ নিয়েছি, এখন আমি গায়ে যেটা পরেছি এটাও কিন্তু বিশালেরই টপ। দারুণ, বিশ্বাস করো প্রাইসটাও রিজনেবল আর কোয়ালিটি তো অসাধারণ, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এখান থেকে আমি সাইজ দেখছিলাম, কিন্তু এই হোয়াইট টপটা না আমি আমার সাইজে পাচ্ছিলাম না। যদি আমার হোয়াইট টপটা নেওয়ার কোনো টেন্ডেন্সি ছিল না, কারণ হোয়াইট টপ অলরেডি আমার কাছে ছিল। যাই হোক, তারপরে এদিক ওদিক ঘুরে ঘাড়ে আরও দু তিনটে টপ পেয়ে গেছি, ওই দু তিনটে টপ আমি নিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম একটু ওপর দিকে যাবো, কিন্তু যেহেতু ওদেরও ক্লোজ করার টাইম চলে এসেছিলো আর আমার হাতেও বেশি সময় ছিল না, চলো তাহলে আমি ঝটাপট কিছু টপ নিয়ে বাড়ি যাই। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।